দেখা হে প্রিয় রসূল, তবু দিদারে হব ধন্য আমি, তবু দিদারে হব ধন্য আমি। শূন্য দেহ যখন লুটাবে ধুলাই, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসূল। আপনি চিনতে পারবেন? নবী কবরে আসবেন, চিনতে পারবেন তো? একটু হুঁ হা করুন না। চিনতে সেই পারবে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশক মহাব্বতে নিজের জীবনকে বিসর্জন করে দিয়েছে। চিনতে সেই পারবে যে বেশিরভাগ সময় তার মুখে দুরূদ শরীফ চালু থাকে। চিনতে সে পারবে যে আশিক রাসূল হবে। চিনতে সে পারবে যার জীবনে ইসলামের তৌর ও তরিকা বিরাজ করে। আর আমি নবীর নাম নিলাম, কিন্তু নবীর দুরূদ পাঠ করলাম না। নবীকে আমরা বেয়াদবের সঙ্গে আদায় করছি, গুস্তাখি করছি, সে কিন্তু নবীকে চিনতে পারবে না। কত আসলো, কত গেল, চলে গেল, আমিও চলে যাব। জি, কত নবী অলি এলেন ধরার মাঝে, সবাই আপন নিড়ে চলে গেছে। কত নবী অলি এলেন ধরার মাঝে, সবাই আপন নিড়ে চলে গেছে। আমিও যে চলে যাব, আমিও যে চলে যাব হায়, জীবনের শেষ মোহনায়, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল, তব দিদারে হব ধন্য আমি, দিদারে হব ধন্য আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। মা বাবা, এই যে আব্দুল লতিফ ভাইয়ের বাবা মা চলে গেছে, এক মা বাড়িতে আছে, কত আদর, কত স্নেহ, কত ভালোবাসা, প্রেম প্রীতি দিয়ে ছেলে মেয়েকে বড় করেছে। ছেলেকে কষ্ট লেগেছে, আহা করেছে মা ও বাবা, নিজে কষ্টকে স্বীকার করে এদের খুশি এনেছে। আজকে ওই বাবা মা কবরে আছে, কেমন আছে কেউ বলতে পারবে? পারবে? পারবে না। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, কেউ যখন জিয়ারতে যায় কবরবাসী তাকে চিনতে পারে। সুবহানাল্লাহ হবে না? ছেলে গিয়েছে কবরের পাশে, কবরবাসী মা কিংবা বাবা সে চিনতে পারে আমার ছেলে এসছে, আমার মেয়ে, আমার ভাই এসছে, আমার স্বামী এসছে, গ্রামের পাড়া প্রতিবেশী এসছে, বন্ধু। 4 মাস 5 মাস বাবা কিংবা ছেলে যদি বাইরে থাকে, বাইরে থেকে বাড়িতে আসে, বাড়ির লোকের আনন্দ হয় না, খুশি হয় না? জিয়ারতে যখন আমি যাই, বাবা মায়ের কবরটা জিয়ারত করি, তেমনি তো তাদের অন্তর অত্যন্ত খুশি হয়। আল্লাহকে বলেন, রব্বুল আলামিন, আজকে আমার ছেলে আমার জিয়ারতে এসেছে, রব্বুল আলামিন আমার ছেলেকে সুন্দর করো। আমার ছেলে আমার জন্য দোয়া করছে, রব্বুল আলামিন আমার ছেলের দোয়াকে কবুল করে নাও, আমার ছেলের জীবনে সুন্দর সুখ এনে দাও। কত খুশি হয়। আবার ছেলেকে আশীর্বাদ দেয়, যার কারণে হাদিস শরীফে বর্ণনা আছে, মান জারা কাবরা আবু আইহি আও আহাদিহিমা মিন ইয়াউমিল কেউ যদি শুক্রবারের দিন বাবা মা কিংবা একজনের কবর জিয়ারত করে, আল্লাহ তাদের বকশিস করে দেয়। সুবহানাল্লাহ হবে না? আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা ছেলে, আমার বাবা মা কবরে আছে, আমি এই এটা বেজপুরার লোকজনকে আমি অনুরোধ করছি, শুক্রবারের দিন আপনি কবর জিয়ারত করবেন। হাদিস শরীফের অনুযায়ী আল্লাহ পাক আপনার আত্মীয় স্বজনের কবর আযাবকে মাফ করবে। বলুন সুবহানাল্লাহ। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছে তারা কবরের মাঝার। কত আদরের ছিল মা বাবা আমার, কেমন আছে তারা কবরের মাঝার। সে কথা আজ সে কথা আজ অজানা, আমিও তো চলে যাব বেলা বেলা, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল, তবু দিদারে হব ধন্য আমি, দিদারে হব ধন্য আমি। শূন্য দেহ যখন লুটাবে ধুলাই, বিদায় বেলা মোরে দিও গো দেখা হে প্রিয়।